নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমরা কথায় বলি, কথায় কথায় বলি না, ছবি কথা বলে। আজ আপনাদের এমন একটা ভিডিও দেখাবো, ছবি নয় ভিডিও। সেখানে আমি বলছি ভিডিও কথা বলে। ভিডিও আমরা অনেক কথা যেটা না বলা কথা, যেটা সবসময় বোঝানো সম্ভব হয় না আপনার হাজার হাজার ওয়ার্ড লিখেই, কিন্তু কিছু ভিডিও আপনাদের চোখের সামনে আমরা যদি হাজির করি তাহলে দেখবেন অনেক জিনিস, অনেক যেটা আমরা কয়েকশো লাইন লিখেও বোঝাতে পারবো না, কিন্তু সেখানে একটা ভিডিও দিলেই আপনারা বুঝে যেতে পারবেন, অঙ্কগুলো মিলিয়ে নিতে পারবেন অনায়াসে। চলুন আজ আমরা আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ার। আইবুড়ো ভাত যেটা আমরা সবাই জানি যে বিয়ে হওয়ার আগে ছেলে বা মেয়ে দুতরফেই তাদের খাওয়ানো হয়। তো তার বাড়ির লোকেরা খাওয়ান, বেশ ধুমধাম করে যেমন হয়, সব বাড়িতে না হলে অনেক বাড়িতেই হয়, ছেলে বা মেয়েকে আইবুড়ো ভাতের চল এখনও আছে। আজ আপনাদের যে ভিডিওটা এখন দেখাচ্ছি আমরা, সেটাও এই আইবুড়ো ভাতেরই, আইবুড়ো ভাত খাওয়ানো। এবং আইবুড়ো ভাতটা কোথায় খাওয়ানো হচ্ছে সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতির অফিসে। এটা আর কি যে কোনো জায়গায় নয়, বাড়িতে নয়, একেবারে ধুমধাম করে পঞ্চায়েত সমিতির অফিসে আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, খাওয়ানো চলছে। আইবুড়ো ভাত কে খাচ্ছেন? আইবুড়ো ভাত খাচ্ছেন বিডিও, পূর্ব বর্ধমানের ১ নম্বর ব্লকের বিডিও রজনীশ কুমার। তার আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে একেবারে ধুমধাম করে পঞ্চায়েত সমিতির অফিসে, এবং তাকে এই আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন তৃণমূল নেত্রী, এবং তিনি হচ্ছেন বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি বা বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, তিনি খাওয়াচ্ছেন। এবং আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে যেখানে বেশ গলায় মালা পরে আছেন উনি, চন্দনের ফোঁটা পরে আছেন, এবং তারপরে এইটা হয়ে যাওয়ার পর তিনি শটান তৃণমূল যিনি নেত্রী আছেন তাকে প্রণাম করেছে। তো এই ভিডিও যখন বাইরে এসেছে তখন রজনীশ যেটা বলছেন যে এই নেত্রী তার মায়ের মতো, তাই জন্যই তিনি তাকে আইবুড়ো ভাত খাইয়েছেন। ঠিক আছে, তাহলে আইবুড়ো ভাত খাওয়ানোর জায়গা কে আলটিমেট তৃণমূলের ঘেরাটোপের মধ্যে তাকে খেতে হচ্ছে, কারণ বিডিওর পাশে দাঁড়িয়েছেন আরেক তৃণমূল নেতা, এলাকার দাপুটে নেতা হিসাবে স্বীকৃত মানস ভট্টাচার্য।
তিনি তার পাশে দাঁড়িয়ে আছেন। এবং আর কোনো জায়গা পাওয়া গেল না, সেইখানে পঞ্চায়েত সমিতির অফিসই পাওয়া গেল চন্দন পরে মালা পরে খাওয়াতে। তো বাড়িতে করতে পারতেন, তার জন্য মায়ের মতো করেছেন, সেখানে বাড়িতে হতে পারতো। এবার চলুন, যে কথাটা আমি বলে শুরু করেছিলাম, ভিডিও কথা বলে, কেন এই কথা বলছি? আমাদের এই রাজ্যে সবথেকে বড় যে অভিযোগটা সামনে আসে সেটা পুলিশ এবং প্রশাসন এর একটা অংশ, আমি যদি একটা অংশ বলছি, বিরোধীরা বলেন পুরোটাই, একটা অংশের পুরোপুরি রাজনীতিকরণ হয়ে গেছে। কারণ বিরোধীরা আমরা জানি যে যে কোনো অভিযোগ, হিংসা সহ নানা অভিযোগ জানাতে গেলে যখন থানায় যায় তখন কিন্তু কোনো রকম সুরাহা পায় না বলে তাদের অভিযোগ। বরং থানায় গেলে যে কোনো বিরোধী দল তাদের অনেক সময় বলা হয় যে শাসক দলের সঙ্গে কি যোগাযোগ করে নিতে। আপনাদের এই প্রসঙ্গে শাহজাহানের আপনারা উদাহরণ আছে, সেখানে দেখতে জেনেছিলেন যে কেউ যদি শাহজাহানের বিরুদ্ধে, শিবুর বিরুদ্ধে, উত্তমের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল, সেখানে সরাসরি চলে যেতে বলা হতো কোথায়, যে শাহজাহানের কাছে যান। একইভাবে দুদিন আগে আরেকটা ভিডিও আমাদের সারফেসে এসেছিল, সেটা হচ্ছে চোপড়ার ঘটনা। সেখানে হচ্ছে দোর্দণ্ড প্রতাপ চোপড়ার বিধায়ক হামিদুরের কাছের লোক জেসিবির তাণ্ডব আপনারা সবাই দেখেছিলেন। সেখানেও কেউ একই জিনিস, পুলিশের কাছে গেলে পুলিশ কিন্তু ওখানে কেউ পুলিশের কাছে অভিযোগ জানানোরই ক্ষমতা ছিল না। এমনকি মার খাওয়ার পর হামিদুর বলছেন যে ওই মেয়েটি তো কোনো অভিযোগ জানায়নি থানায়, আপনারা এত করছেন কেন? আমি এটা পুলিশের কথা বলছি। এবার প্রশাসনের বিরুদ্ধে কী অভিযোগ আমরা পরপর দেখেছি। আমি দুটো আর কি ঘটনা আপনাদের বলতে চাই, বা দুটো স্কিমের কথা বলতে চাই, দুটোই সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। একটা হচ্ছে 100 দিনের কাজ, আর একটা হচ্ছে আপনার আবাস, সব মাথায় ছাদের কাজ। আজকে আপাতত পশ্চিমবঙ্গে দুটোই বন্ধ, কারণ দুটোতেই অন্যতম আর কি কেন্দ্র যেটা বলেছে প্রচুর দুর্নীতি হয়েছে। নরেন্দ্র মোদী এখানে এসে বলে গেছেন 25,000 জব কার্ড ভুয়ো করা হয়েছে। একইভাবে আবাসের এখানেও প্রচুর আবাসের যার একতলা বাড়ি আছে তাকে বাড়ি পাওয়া দেওয়া হয়েছে অনেকগুলো। তৃণমূলের প্রচুর নেতারা বাড়ি পেয়েছেন যাদের বাড়ির কথা ছিল না, এবং সেখানে জালিয়াতি হয়েছে। ফলে পশ্চিমবঙ্গ আবাস এবং 100 দিনের কাজ দুটো থেকেই বঞ্চিত। এই নিয়ে তখন রাজনৈতিক চাপানুতর চলছে। কিন্তু তার মাঝখানে যে অভিযোগটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যেটা বলা হয়েছিল যে শাসক দলের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই দুর্নীতি করেছে হচ্ছে স্থানীয় প্রশাসন। অনেক এসডিও, বিডিও এদের দিকে আঙুল তোলা হয়েছিল যে তাদের মদত না থাকলে, কারণ যে কোনো টাকা হোক, বা আবাসের কাজ হোক, সেটা তো প্রশাসনের মাধ্যমে আসবে, সেটা তো সরাসরি তৃণমূল নেতারা গিয়ে নিয়ে যেতে পারবে না। তাই সেখানে সবথেকে বড় অভিযোগ ছিল যে প্রশাসন শুধুমাত্র সব দেখে চোখ বন্ধ করে থেকেছে তাই নয়, এই দুর্নীতিতে সাহায্য করেছে এবং ফলেই দুর্নীতিটা এত বড় একটা বৃত্ত নিয়েছে, এত বড় একটা চেহারা নিয়েছে। আপনাদের মনে আছে যে আজকে যে শিক্ষা দুর্নীতি, সেখানে কি দেখতে পাচ্ছেন আপনারা? যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রচুর শিক্ষা আধিকারিক জেলে, প্রাক্তন উপাচার্য জেলে, শিক্ষা দপ্তরের পরামর্শদাতা জেলে, কে নেই সেখানে? কারণ সবাই মিলেমিশে এই দুর্নীতিটা করেছেন। একইভাবে যেখানে বলা হচ্ছে যে এই যে টাকা সাইফনিং হয়েছে বিভিন্ন প্রকল্পের টাকা, সেখানে জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে মিলে শাসক দলের নেতারা সেটা করেছেন। তো এই ছবি থেকে যে কথাটা উঠে আসছে সেটা হচ্ছে, যদি এই হৃদ্যতা থাকে যে আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন, তাহলে সেই নেতা বা নেত্রীর কোনো কাজে বাধা দেওয়ার জায়গা কি ওনার আছে? সব তো মিলে এক হয়ে গেছেন। পঞ্চায়েত সমিতির অফিসে মনে হচ্ছে তো কোনো ফারাক নেই যে প্রশাসন আর তৃণমূলের মধ্যে, এটাই তো শাসক দলের একটা হ্যান্ডস হিসেবে কাজ করছে, উইং হিসেবে কাজ করছে। সেখানে তার কাছে সে নিরপেক্ষভাবে এরপরে কাজ করবে। বিডিএর চেয়ারম্যান কিছু যদি, আমি বলছি না কিছু বলেছেন এখনও পর্যন্ত, কারণ যেহেতু আমার হাতে কোনো প্রমাণ নেই, কিন্তু কোনো অনৈতিক কাজ, কোনো অনিয়ম করলে তিনি কি ধরার মতো জায়গায় থাকবেন? তিনি বলছেন আমার মায়ের মতো বলে পায়ে প্রণাম করছেন তো, এবং সর্বসমক্ষে সেটা জানেন উনি, ভিডিও হচ্ছে, তো হয়তো উনি ভেবেছেন যে এই আর কি তাদের সঙ্গে হৃদ্যতা আছে, এটা দেখালে হয়তো তার, জানি না, চাকরিতে হয়তো উন্নতি হবে, এটা তার ডিমোশন হবে না প্রমোশন হবে। আমরা যখন এই আর কি প্রতিবেদনটা দেখাচ্ছি তার আগেই the Telegraph একটা খবর করেছে। সেই খবরে বলা হয়েছে যে রাজ্যপাল সিভি আনন্দ বোস স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে একটা চিঠি লিখেছেন। সেই চিঠিতে উনি chief secretary, police commissioner Kolkata এবং ডিসি তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। কেন আমি এই কথা বলছি? কারণ উনি চিফ সেক্রেটারি গোপালিকার বিরুদ্ধে যে অভিযোগটা এনেছেন রাজ্যপাল, সেটা পরিষ্কার তিনি বলেছেন যে চিফ সেক্রেটারি কোনো ক্যাডার রুল মানছেন না, না মেনে উনি একতরফাভাবে কাজ করছেন এবং সেখানে ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন। ওনার বিরুদ্ধে আর কি বলা হচ্ছে যে উনি পক্ষপাত দুষ্ট আচরণ করেছেন, উনি সাংবিধানিক আর কি রীতিনীতি মেনে বা লক্ষণরেখার মধ্যে যে কাজ করার কথা উনি সেটা করেননি, পরিষ্কার করে দেওয়া হয়েছে। আমি যে পয়েন্টটা তুলতে চাইছি এখান থেকে দাঁড়িয়ে, যে একদিকে রাজ্যের সাংবিধানিক প্রধান চিফ সেক্রেটারির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করছেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছেন যে যেহেতু তিনি আর কি গণ্ডির মধ্যে তিনি কাজটা করেননি। তার যে সংবিধান মেনে নিরপেক্ষভাবে তিনি একদম দলের অংশ হয়ে গিয়েছেন, উনি কোনো পক্ষপাত দুষ্টভাবে কাজ করেছেন, এটা চিফ সেক্রেটারির বিরুদ্ধে বলা হচ্ছে। তাহলে আমরা কি দেখছি? প্রশাসনের একদম সর্বোচ্চ স্তর চিফ সেক্রেটারি, মুখ্য সচিব, তিনিই তো সমস্ত প্রশাসন পরিচালনা করেন। আবার প্রশাসনের একদম নিচের স্তর বিডিও, সেখানে দাঁড়িয়ে বিডিও পঞ্চায়েতের অফিসে গিয়ে উনি আইবুড়ো ভাত খাচ্ছেন। তাহলে আমরা যদি একটা প্যারালাল লাইন টানি তাহলে কি দেখা যাচ্ছে? যে প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি আছেন চিফ সেক্রেটারি, তার বিরুদ্ধে রাজ্যের সাংবিধানিক প্রধান বলছেন তিনি সংবিধান আর কি ভেঙেছেন, তিনি আইএএসের যে কন্ডাক্ট, আইএএস আর কি আইএএস হওয়ার সময় যে শপথ নিতে হয় তিনি সেটার সঙ্গে শপথ মানেননি এবং তিনি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এবার একদম আমি প্রশাসনের নিচের স্তরে কি দেখছি, সেখানে দাঁড়িয়ে তৃণমূল আর ব্লক ডেভেলপমেন্ট অফিসার কোথায় যেন মিলেমিশে এই ছবিটা একাকার করে দিল। ফলে বিরোধীরা যেটা বলছে যে প্রশাসনের সম্পূর্ণভাবে রাজনীতিকরণ হয়ে গেছে, এই ভিডিওটা কি তাতে শিলমোহর দেয়? আমি আবারও বললাম, আমার হাতে প্রশাসনের সম্পূর্ণভাবে রাজনীতিকরণ হয়ে গেছে এরকম কোনো তথ্য নেই, কিন্তু কিছু কিছু তথ্য তো সব কিছু থাকে না, সম্ভব নয়। কিন্তু ছবি বা ভিডিও কথা বলে, ফলে অনেক না বলা কথা, না বলা তথ্য, না বলা পরিসংখ্যান বা না জানা পরিসংখ্যান যেটা আমাদের আয়ত্তে নেই, এই ভিডিও হয়তো সেই পরিসংখ্যানগুলো, সেই তথ্যগুলো সামনে তুলে আনছে বা তার একটা বিকল্পের জন্ম দিচ্ছে, বা মানুষের মধ্যে যে ধারণাটা যারা একটা ছবি বা ভিডিও দেখে তারা তাদের মতো তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতে থাকুন, আমরাও দেখি যে এরকম আর কোথায় কোথায়, কারণ আমরা প্রশাসন এবং শাসক দল মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনারা এই চ্যানেল দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।